আসসালামু আলাইকুম। ২০২৫ শিক্ষাবর্ষে নবম দশম শ্রেণীর নতুন বই অর্থনীতি বিষয়ের সূচিপত্র সহ আজকে আমরা রিভিউ দেখে নিব। প্রথম অধ্যায় থাকছে অর্থনীতি পরিচয়, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণাসমূহ, এরপরে হচ্ছে উপযোগ, চাহিদা, যোগান ও ভারসাম্য, এরপর হচ্ছে উৎপাদন ও সংগঠন, বাজার, এরপরে অধ্যায় হচ্ছে জাতীয় আয় ও এর পরিমাপ, অর্থ ব্যাংক ব্যবস্থা, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রসঙ্গ এবং বাংলাদেশ সরকারের অর্থ ব্যবস্থা। এখন আমরা ভিতরে আলোচনা রিভিউ করে দেখি। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে অর্থনীতি পরিচয়। তো এখানে আলোচনা করেছে অর্থনীতির উৎপত্তি ও বিকাশ প্রথমে, এরপরে আলোচনা করেছে দুটি মৌলিক অর্থনৈতিক সমস্যা, এখানে একটা হচ্ছে দুষ্প্রাপ্যতা ও অসীম অভাব। এরপর অর্থনীতির ধারণা নিয়ে আলোচনা করেছে। এরপরে অধ্যাপক মার্শাল কর্তৃক প্রদত্ত অর্থনীতির সংজ্ঞা তুলে ধরেছে। এরপরে মানুষকে পেতে হলে ছাড়তে হয় আলোচনা করেছে, সুযোগ ব্যয় আলোচনা করেছে। এরপরে এখানে কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করেছে। এরপরে এখানে দেখো আয়ের বৃত্তাকার প্রবাহ, অর্থাৎ দুটি খাত, একটা হচ্ছে আয় এবং ব্যয়। এই যে তোমরা চকের মাধ্যমে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, এই যে চকটি লক্ষ্য করো, সেবার বাজার, এখানে তোমরা দেখতে পাচ্ছ আয়ের বৃত্তাকার প্রবাহ, মানে এই ডায়াগ্রাম আর কি, অর্থাৎ চিত্র। তো এরপরে এখানে এগুলো আবার ভেঙে ভেঙে আলোচনা করেছে। এরপর হচ্ছে নির্দেশমূলক পদ্ধতি এগুলো আলোচনা করেছে। এরপরে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা, হ্যাঁ, এরপরে এর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছে। হ্যাঁ, এরপরে অনুশীলনী এবং অনুশীলনের ভিতরে বহু নির্বাচন প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন। এরপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় নাম হচ্ছে অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণাসমূহ। হ্যাঁ, তো প্রথমে আলোচনা করেছে উপযোগ, হ্যাঁ, অপ্রাচুর্যতা, হস্তান্তর, বাহ্যিকতা। এরপরে সম্পদের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করেছে। তিনি সম্পদকে ভাগ করেছে প্রাকৃতিক সম্পদ, মানবিক সম্পদ, উৎপাদিত সম্পদ। হ্যাঁ, এরপর বাংলাদেশের অর্থনৈতিক সম্পদের বিবরণ নিয়ে আলোচনা করেছে। এই যে এখানে অনেকগুলো পয়েন্ট আকারে বনসম্পদ, এরপরে হচ্ছে প্রাণীজ সম্পদ, শক্তি সম্পদ, অর্থনীতি নিয়ে যত আলোচনা আছে, এই যে পানি সম্পদ, দ্রব্য। হ্যাঁ, এরপর হচ্ছে সুযোগ ব্যয় ও চয়ন, এটা নিয়ে আলোচনা করেছে। আয়, সঞ্চয় ও বিনিময়, নিয়োগ নিয়ে আলোচনা করেছে। অর্থনৈতিক কার্যাবলী ও অর্থনৈতিক কার্যাবলী নিয়ে আলোচনা করেছে। অর্থনৈতিক কার্যাবলী, এরপর হচ্ছে অর্থনৈতিক কার্যাবলী, বাংলাদেশের অর্থনৈতিক কার্যাবলী নিয়ে আলোচনা করেছে। এরপরে অনুশীলনী, বহু নির্বাচনী প্রশ্ন আছে এবং রচনামূলক সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন। এই যে সৃজনশীল প্রশ্ন, এরপরে হচ্ছে তৃতীয় অধ্যায় নাম হচ্ছে উপযোগ, চাহিদা, যোগান ও ভারসাম্য। তো এখানে প্রথমে আলোচনা করেছে উপযোগ, ভোগ ও ভোক্তা নিয়ে। হ্যাঁ, এরপরে হচ্ছে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ, এরপর প্রান্তিক উপযোগ নিয়ে আলোচনা করেছে। এরপর হচ্ছে ক্রমশ এই যে এখানে আমের পরিমাণ, এই যে চাহিদা দাবি, চাহিদা বিধি, চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন, হ্যাঁ চকের মাধ্যমে এই যে চাহিদা রেখা, চাহিদার পরিমাণ একক হিসেবে দেখাচ্ছে। এরপরে বাজার চাহিদা রেখা অঙ্কন, বাজার চাহিদা সূচি। এরপর হচ্ছে এখানে ভোক্তার ব্যক্তিগত বাজার চাহিদা রেখা, যোগান বিধি, যোগান সূচি থেকে যোগান রেখা অঙ্কন, হ্যাঁ এই যে। এরপরে হচ্ছে বাজার যোগান সূচি, বাজার যোগান রেখা, এরপর ভারসাম্য দাম নির্মাণ যে মাধ্যমে দেখাচ্ছে। এরপর হচ্ছে অনুশীলনী, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন, ও নির্বাচন প্রশ্ন আছে এখানে, সৃজনশীল প্রশ্ন আছে। এই যে এরপর চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে উৎপাদন ও সংগঠন। এই যে উৎপাদন ও উৎপাদক নিয়ে আলোচনা করেছে। এরপর উৎপাদনের উপকরণ, ভূমি লাগবে, শ্রম লাগবে, মূলধন লাগবে, লাগবে। এরপরে হচ্ছে সংগঠন ও এর বিকাশ, এখানে এটা আলোচনা করেছে। এরপরে হচ্ছে এখানে দেখো মোট, গড় ও প্রান্তিক উৎপাদন। এরপরে হচ্ছে এই যে গড় ও প্রান্তিক উৎপাদনের মধ্যে সম্পর্ক চিত্রের মাধ্যমে তুলে ধরেছে। এরপরে দেখো উৎপাদন ব্যয়, এর ব্যক্তিগত সামাজিক ব্যয়, এরপর অনুশীলনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন। এই যে সৃজনশীল। এরপর হচ্ছে পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে বাজার। বাজার নিয়ে আলোচনা করেছে প্রথমে মার্কেট আর কি, এরপর বাজারের বিকাশ নিয়ে আলোচনা করেছে। এরপরে হচ্ছে একচেটিয়া বাজার, হ্যাঁ এরপর হচ্ছে অলিগোপলি বাজার, বাজার অনেকগুলো প্রকার আছে, এই যে ছকের মাধ্যমে দেখে নাও। এরপর বাংলাদেশের বাজার ব্যবস্থা, এরপর অনুশীলনী, সংক্ষিপ্ত প্রশ্ন আছে, রচনামূলক প্রশ্ন, বহু নির্বাচনী, সৃজনশীল প্রশ্ন। এরপর ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে জাতীয় আয় ও এর পরিমাপ।
জাতীয় আয়ের ধারণা সমূহ নিয়ে আলোচনা করেছে। প্রথমে মোট দেশজ উৎপাদন, এরপরে এখানে আরো অনেক আলোচনা করেছে, ভূমি শ্রম, মূলধন, প্রযুক্তি, এরপরে জিডিপির হিসাব হিসাব বহির্ভূত বিষয়াদি নিয়ে আলোচনা করে। বাংলাদেশের মোট দেশজ আয় পরিমাণ।